নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মহিউদ্দিন।
বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল কর্মী থেকে উচ্চপদস্থ নেতা পর্যন্ত আপনাদের সকলকে আমি জানাই আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আমার আজকের ভিডিওটা আসলে আপনারা হেডিং এ যে দুইজনকে দেখছেন বা ছবিতে যে দুইজনকে দেখতে পেয়েছেন সেই দুইজনের বিষয় নিয়ে। একজন হচ্ছে যে গাজীপুরের সাবেক মেয়র আপনার জাহাঙ্গীর এবং যুবলীগের কান্ডারি এক সময়কার যুবলীগের কান্ডারি আমাদের সম্রাটকে নিয়ে। আমি আজকে এই দুইজনকে নিয়ে কথা বলবো। আপনারা হেডলাইনে বুঝতে পারছেন আমি বলছি যে আওয়ামী লীগ কেন এদেরকে কাজে লাগাচ্ছেন না, এই বিষয়টা নিয়ে আসলে আপনারা একটু ভেবে দেখবেন ভাই, আমার ভাই বোন যারা আছেন বা উচ্চপদস্থ নেতা যারা আছেন, আপনারা একটু ভেবে দেখবেন যে জাহাঙ্গীর এবং সম্রাটকে কাজে লাগানো হচ্ছে না কেন, তাদেরকে ঢাকা শহরে মিছিল মিটিং করার এবং শক্তি প্রদর্শনের জন্য কাজে কেন লাগানো হচ্ছে না। অনেকে হয়তো চিন্তা করছেন কি আমি এগুলো কি বলছি, কিসের কাজে লাগানো হচ্ছে না, এই তো জাহাঙ্গীর ভাই অমুক জায়গায় কাজে লাগছে, সম্রাট ভাই অমুক জায়গায় কাজে লাগছে, এগুলো তো আপনারা অনেকেই বলছেন ভাবছেন। কিন্তু আমি আপনাদেরকে এই মুহূর্তে একটা সত্য কথা বলি, আমি জাহাঙ্গীর এবং সম্রাট দুজনের সাথে সরাসরি ব্যক্তিগতভাবে কথা বলেছি, ব্যক্তিগতভাবে, এবং একদিন দুই দিন নয়, বেশ কিছুদিন ধরে কথা বলছি তাদের সাথে। তাদের দুইজনেরই যে আমাদের সাথে আনার জন্য যে সামনে আসেন ভাই কথা বলেন, তখন ওনাদের একটাই কথা যে ভাই ছোটখাটো করে অল্প করছি, কিন্তু কি করবো বলেন, আমাদের উপর থেকে তো বহিষ্কার আদেশই প্রত্যাহার হয়নি, জাহাঙ্গীরের উপর থেকে বহিষ্কার আদেশ প্রত্যাহার হলো বলা হয়নি, তার সেই পদ পদবি ফেরত দেওয়া হয়নি। সম্রাটের উপরে বহিষ্কার আদেশ এখনো আছে। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক কি জানেন, সে আওয়ামী লীগ সরকারের আমলে করা সেই মামলাগুলোতে সম্রাটের হয়তো দু চার দিনের ভিতরে এই মামলায় জেল হয়ে যেতে পারে, রায় হয়ে যাবে। এমন একটা অবস্থা বর্তমানের এই ইন্টারিম গভর্নমেন্ট করবে যাতে সম্রাট কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে। তো তার বিরুদ্ধে যখন রায়গুলো কার্য কার্যকর করে রায় দিয়ে দিবে, তো সে আজকে মিছিল করে ধরা খাইলে ধরা খাইলে সে কি করবে, সে কোন পরিচয়ে তাকে জেলে দিবেন? আপনার তৃণমূল কর্মী আওয়ামী লীগ নেতারা কি এখনো মাথায় ঢুকে নাই যে এই দুইজনকে যদি আমরা কাজে লাগাতে পারি অন্তত এক লাখ লোকের মিছিল এরা দুজন করতে পারবে? এই বিশ্বাস আমার আছে, এবং এটা আমার মনে হয় ছাত্রলীগ যুবলীগ সহ সারা বাংলাদেশের প্রচুর লোকজনের মধ্যেই এই বিশ্বাস আছে যে জাহাঙ্গীর এবং সম্রাট কিছু করে দেখাতে পারবে। আজকের এই ভিডিওটা এই জন্য আমি করলাম যে সারা দেশের মানুষ যারা আমাকে ভালোবাসেন, যে ভাইয়েরা বোনেরা এবং মুরব্বীরা আমার ভিডিওগুলো শুনেন, তাদের সকলের কাছে অনুরোধ, একটু জোর আওয়াজ তুলেন, ফেসবুকে লেখেন, সব জায়গায় লেখেন, যাতে আমাদের নেত্রীর কান পর্যন্ত যায় যে জাহাঙ্গীর এবং সম্রাটের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক, সম্রাট এবং জাহাঙ্গীরকে ঢাকার দায়িত্ব সরাসরি দিয়ে দেওয়া হোক, যে তোমরা যা করার করো, মিছিল মিটিং চাই, আর কিছু না। আচ্ছা, এখনো যতটুকু জানতে পারতেছি যে অনেক সময় বলা হচ্ছে যে মানে ওই মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, ওই নানক অমুক তমুক এদেরকে আনা হয়েছে, এই দুইজন এদের সাথে কন্টিনিউশন করে ইয়ে করবে না। আমার মনে হয় না সেই সময় এখন আর আছে আমাদের, কারণ মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বা নানক চানক কানক এদের দিয়া এদের নেতৃত্ব এখন আর কেউ মানবে না। মাননীয় সভানেত্রী, আমাদের প্রধানমন্ত্রী আপনার নেতৃত্বই মানবে। আমার মনে হয় মাননীয় নেত্রী আপনি নিজে এদেরকে বলেন যে জাহাঙ্গীর তুমি এবং সম্রাট তোমরা তোমাদের কাজ করো, সরাসরি রিপোর্ট আমার সাথে করবা, তার মানে আপনার সাথে করবো ওরা রিপোর্ট। জাহাঙ্গীর এবং সম্রাটকে কাজে লাগিয়ে সরাসরি যাতে জাহাঙ্গীর এবং সম্রাট মাননীয় নেত্রী আপনার সাথে কথা বলে, আপনার কাছেই রিপোর্ট করে, অন্য কারো কাছে না। এরা দুইজন আপনার কাছে রিপোর্ট করবে, আপনি নির্দেশনা দিবেন, ওরা আপনার কাছে রিপোর্ট করবে। হিসাবটা ওইভাবে রাখেন নেত্রী।
এটা তেরো চোদ্দ ধাপ ঘুরে যাইতে যাইতে নেত্রী আপনার কান পর্যন্ত পৌঁছায় না আসলে কি হচ্ছে, যেটা গত পনেরো বছরও হয়েছে, গত পনেরো বছরও হয়েছে যে আপনার কান পর্যন্ত সত্য ঘটনা যায়নি, আর যে কারণে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ঘটেছিল। যদি আপনার কাছে আসলে সত্য ঘটনাগুলো যেত তাহলে তো আপনি এটা সিদ্ধান্ত সরাসরি নিতে পারতেন। আপনার চতুর্পাশে এমন ভাবে ঘিরে আছে যে তৃণমূলের কথা, এখন যেমন আপনি তৃণমূলের প্রতিটা কর্মীর সাথে কথা বলছেন, সবাইকে আপনি বলছেন যে তোমাদের যার যা কিছু আছে ঝাঁপাই পড়ো, লাফাই পড়ো, পড়বে নেত্রী। হাজার হাজার ছেলে পেলে আছে এখনো জীবন দেওয়ার জন্য। সুতরাং নেত্রী আপনার কাছে একটাই আবেদন, জাহাঙ্গীর আর সম্রাটকে আপনি সরাসরি আপনার ইয়েতে নিয়ে যান, যে ওরা আপনার কাছ থেকে নির্দেশ নেবে, আপনার কাছে রিপোর্ট করবে, আমি না। আমার মনে হয় বাংলাদেশে এরকম লাখ কোটি লোকের আপনার বিশ্বাস যে এরা দুজন করিয়ে করে দেখাবে। এই যে পঁয়ত্রিশটা যে নেত্রী পঁয়ত্রিশটা যে মিছিল হয়েছে, এরা হয়তো দুইটা তিনটা মিছিলই এর চেয়ে বেশি হবে। এবং আমার বিশ্বাস, আমার না খালি বাংলাদেশের অনেক লক্ষ লক্ষ নেতাকর্মীর বিশ্বাস যে কর্মী বাহিনী যদি এই দুইজনের নেতৃত্বের নামে তাদের কোনো কিছু হলে সেটার দায় দায়িত্ব এরা নিতে পারবে। নেত্রী আপনার কাছে বিশেষভাবে অনুরোধ যে জাহাঙ্গীর এবং সম্রাটকে সামনে আনুন এবং প্রয়োজনে ঢাকা শহরের পুরো দায়িত্ব, ঢাকা গাজীপুর পুরো দায়িত্ব বলেন যে মিছিল মিটিং সবকিছুর দায়িত্ব এই দুজনকে দেন, বাকিরা থাকবে সহযোগী, বাকিরা থাকবে, কোনো সমস্যা নেই, বাকি সমস্ত সংসদ সদস্য সবাই থাকবে, কিন্তু ছেলে পেলে নামাইতে পারবে জাহাঙ্গীর, ছেলে পেলে নামাইতে পারবে সম্রাট। পঞ্চাশ হাজার বা এক লাখ ছেলে পেলে নামানো কোনো সমস্যা হবে না, তারা নামিয়ে দিতে পারবে। সুতরাং দেশবাসী এবং আমার প্রিয় ভাই এবং বোনেরা, আসুন সকলে মিলে এই আওয়াজটাই তোলেন, যাতে আমাদের নেত্রীর কান পর্যন্ত খবরটা যায় যে এখন আমাদের দাবি, তৃণমূলের কর্মীদের দাবি জাহাঙ্গীর এবং সম্রাটকে কাজে লাগানো হোক, সরাসরি নেত্রীর নির্দেশ শোনার অনুযায়ী।
আপনারা জানেন যে ভারতের সেনা গোয়েন্দা একটা টিম এসেছিল বাংলাদেশে এবং তারা যে কদিন থাকার কথা ছিল তার চেয়ে একদিন বেশি থেকে বাংলাদেশ থেকে ফিরে গেছেন। কিন্তু আজকের যেটি তথ্য সেটি হলো এই ভারতীয় টিম যেতে না যেতেই ছয় সাত দিন হয়েছে, যেতে না যেতেই পাকিস্তানের এক উচ্চ পদস্থ সেনা কর্মকর্তা জেনারেল সাহির শামশাদ মির্জা তিনি তড়িঘড়ি ঢাকায় এসছেন, মানে আজকে রাত্রে তিনি আসার কথা। এই জেনারেল শাহির হলেন পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ পদমর্যাদার সেনা কর্মকর্তা এবং তার পদবি হচ্ছে জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান। তিনি পাকিস্তান সেনাবাহিনীর ছয় সদস্যের একটি প্রতিনিধি দলের নেতৃত্ব তিনি দেবেন। ভারতীয় সামরিক গোয়েন্দা কর্মকর্তারা তো ঢাকায় এসেছেন এবং আমাদের কয়েকটি সীমান্ত এলাকা পরিদর্শন করেছেন, আপনারা জানেন। এবং তারা যাওয়ারই এক সপ্তাহ পর এই জেনারেল শাহির মির্জা তিনি এলেন এবং তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি পাকিস্তান সেনাবাহিনীর জন্য। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের পর দ্বিতীয় গুরুত্বপূর্ণ সেনা কর্মকর্তা হচ্ছেন তিনি। এবং অতি সম্প্রতি কাশ্মীর ইস্যুতে তার একটি বক্তব্য বেশ চর্চায় এসেছে। তিনি বলেছিলেন, পাকিস্তান বিশ্বাস করে ভারত ও পাকিস্তানের মধ্যে বিরোধ নিষ্পত্তির যে কোনো সম্ভাব্য প্রক্রিয়ার জন্য তৃতীয় পক্ষ অপরিহার্য। মানে ভারত পাকিস্তানের যে ঝামেলা, এটি আর তারা নিজেরা হয়তো মোকাবেলা করতে পারছে না বা চাইছে না, এরকম বলছে যে কোনো রাষ্ট্র, আন্তর্জাতিক সংস্থা বা বহুপাক্ষিক কোন সংস্থা এই ধরনের উদ্যোগ যদি নেয় তারা এটিকে স্বাগত জানাবেন। পাকিস্তান সেনাবাহিনীর তরফ থেকে এটি বলা হচ্ছে, যদিও তারা হুমকি ধামকি সমানে দিয়ে চলেছেন, ভারতের তরফ থেকে হুমকি অব্যাহত রয়েছে।
আপনাদের নিশ্চয় মনে আছে যে ভারত পাকিস্তানের যে সাম্প্রতিক যে সংঘাত বা যুদ্ধ যুদ্ধ ভাব যে পরিস্থিতি হয়, তখন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নিজে থেকেই এই দুই দেশের বিরোধ নিষ্পত্তিতে দুতিয়ালি করবার প্রস্তাব দিয়েছিলেন। এটি আর পরে এগোয়নি নানান কারণে, কেউ আসলে এটিকে সিরিয়াসলি নেয়নি। আজকাল আবার ওই দুই দেশের মধ্যে মানে ভারত এবং পাকিস্তানের মধ্যে নানান টেনশনের কথা আমরা শুনতে পাই, তাই কখন কি হয় এটি কিন্তু বলা যাচ্ছে না। হতে পারে এই সফরকালে জেনারেল মির্জা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে বিষয়টি হয়তো উত্থাপন করতে পারেন। আমি জানি না এখনো যে তিনি তার সাক্ষাৎ প্রার্থী হবেন কিনা বা সাক্ষাৎ পাবেন কিনা। কারণ যদি করেন তাহলে এটি এই কারণেই হতে পারে যে আসলে ভেতরে সত্যটা হচ্ছে এরকম যে পাকিস্তান আর আসলে কোনো সংঘাতে বা কোনো যুদ্ধে আসলে জড়াতে চায় না, কারণ তারা নিজেরাই ভেতর থেকে অনেক মাজুর হয়ে গেছে বলা চলে আর কি। যাই হোক, জেনারেল মির্জার সফর একটি সাধারণ ভিজিট হতে পারত, এটি নিয়ে আসলে এত কথা বলবার কিছু ছিল না। কেন এটি নিয়ে কথা বলছি? কারণ আমাদের সরকারের নীতি এবং কৌশল, এই কারণেই কথাটি বলছি। আমরা দেখেছি যে গত বছরের আগস্টে সরকার পরিবর্তনের পর, অর্থাৎ রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে পাকিস্তানের একাধিক গুরুত্বপূর্ণ জেনারেল এসেছেন, বিভিন্ন পদমর্যাদার সেনা কর্মকর্তারা এসেছেন, একাধিক মন্ত্রী এসেছেন, একজন উপপ্রধানমন্ত্রী এসেছেন যিনি পররাষ্ট্রমন্ত্রীও, সচিবরা এসেছেন, নানান ধরনের শিল্পীরা তো আসছেনই। আবার বাংলাদেশ থেকেও একাধিকবার সম্ভবত সামরিক টিম পাকিস্তান সফরে গেছে, নানান ধরনের সখ্যতার চিত্রও আমরা কিন্তু দেখেছি। পাকিস্তানের জয়েন্ট স্টাফ সদর দপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হাবিব, বেশ নাম করা, তিনি এবং শিয়ালকোট ভিত্তিক ফিফটিন পদাতিক ডিভিশনের জিওসিও বাংলাদেশ সফর করেছেন। এর আগে দু হাজার পঁচিশ সালের মে মাসে পাকিস্তান সেনাবাহিনীর মেডিকেল কোরের তিনজন ব্রিগেডিয়ার বাংলাদেশ সফর করেছেন এবং তারা কক্সবাজারের রামুতে বাংলাদেশ সেনাবাহিনীর দশম পদাতিক ডিভিশনের সদর দপ্তর যেটা রামুতে অবস্থিত সেটি তারা পরিদর্শন করেছেন। এসব সফরকে জাস্টিফাই করার জন্য সরকারের তরফ থেকে বা সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে পাকিস্তান এবং বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে। কিন্তু এই সম্পর্কের পেছনে রাজনীতিটা কি সেটা কিন্তু খোলাসা করছে না সরকারও না, সেনাবাহিনীর তরফ থেকেও না। কারণ এই অঞ্চলে পাকিস্তানি আইএসআই এর তৎপরতার কথাও বা অপতৎপরতার কথাও কিন্তু আমরা মাঝে মধ্যে শুনে থাকি। এবারের যে পাকিস্তানি সামরিক দলের সফর, এটি নিয়েও আসলে খুব একটা আলোচনা কিন্তু নেই, অনেকটা গোপন মনে হচ্ছে এটি। কিন্তু গোপন কেন, এটাই জনমনে প্রশ্ন তৈরি করে। এ সংক্রান্ত তথ্য অনুসন্ধান করতে গিয়ে যেটুকু তথ্য পেয়েছি তা শেয়ার করি। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের কয়েকজন সদস্য, চারজন প্লাস সম্ভবত চোদ্দ জন, মোট আঠারো জন, তারা বাংলাদেশ ঘুরে যাবার পর পাকিস্তানের শীর্ষ পর্যায়ের একজন জেনারেলের নেতৃত্বে যে দলটি এসেছে তারা নিশ্চয়ই কাউন্টার ইন্টেলিজেন্স কূটনীতি এগিয়ে নিতেই ঢাকায় এসেছে, এটি নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন। তাই বাংলাদেশের জন্য এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা বলছেন এই সফর নিয়ে নয়াদিল্লির উদ্বেগ থাকতে পারে, এটি তারা ধারণা করছেন। কারণ জানা গেছে আগামী ছাব্বিশ অক্টোবর পাকিস্তানের কেন্দ্রীয় অর্থনৈতিক বিষয়ক মন্ত্রী আহাদ খান চিমা নয় সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে ঢাকায় আসছেন এবং এই দল সাতাশ অক্টোবর পাকিস্তান ও বাংলাদেশ একটি যৌথ অর্থনৈতিক কমিশন প্রতিষ্ঠার ভিত্তি তৈরির লক্ষ্যে বৈঠক করবে, আলাপ আলোচনা করবে। এই প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বশিরউদ্দিনের সঙ্গেও বৈঠক করবে, এমনটি জানা গেছে।